বন্ধুগণ, এটা মসজিদ আল ফাতা। রাতের বাহরাইন দেখতে কেমন দেখা যাচ্ছে বন্ধুগণ? গাড়িগুলো চলছে তো চলছে, চলছে তো চলছেই। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, তো আমার কাছে বেশ সুন্দর লাগলো, যার ফলে ভিডিওটি করা। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। এখানে একটা ভাস্কর্য আছে দেখার মতো, খুবই সুন্দর। এই যে দেখতেছেন ভাস্কর্যটা, মাছের ভাস্কর্য। এটা ডিপ্লোম্যাটিক এরিয়া বলে। রাতের বেলা বিল্ডিংটি বেশ সুন্দর দেখাচ্ছে, অনেক ভালো লাগলো বিল্ডিংটি। এই যে ওই যে দেখুন সাগরের মধ্যে নৌকা সাজায় রাখছে, যে কোনো মানুষ সন্ধ্যা পরবর্তী গেলে নৌকা ভ্রমণে যাইতে পারে, তাতে অনেক আনন্দ উপভোগ করা যায়। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।